ডনবস্ক স্কুলের একটা প্রশ্নপত্র অর্থাৎ ক্লাস থ্রির প্রশ্নপত্র বাংলার সাবজেক্ট ইংলিশে স্ক্রিপ্টেড করে প্রশ্ন তৈরি হয়েছিল বলে শিলচর শহর তথা সমস্ত সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝড় উঠেছিল শিলচর তথা বরাকের অগ্রগামী সামাজিক সংস্থা এই বিষয় নিয়ে এগিয়ে এসেছে তার মধ্যে রয়েছে বরাকের আওয়াজ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বরাকের আওয়াজের প্রতিনিধি দল অল্প আগে শিলচর ডনবস্ক স্কুলের ব্রাদার রেজি জোসেফ চেরুকোনালের সাথে সাক্ষাৎকার সাক্ষাৎ করতে এসছিলেন প্রতিনিধি দল এবং তাদের কিছু প্রস্তাব তুলে ধরেছেন সেটা নিয়ে আমরা জানতে চাইব পক্ষ থেকে বিশিষ্ট এখানে সৌমিত্র দত্তরায় আমরা জিজ্ঞেস করবো আওয়াজের পক্ষ থেকে ব্রাদার রেজি জোসেফকে কি প্রস্তাব দেওয়া হয়েছিল আমরা এই গত কয়েকদিনের বিতর্ক দেখে আজকে জলবস্কো স্কুলে এসছিলাম ব্রাদারের সঙ্গে দেখা করতে আমরা ব্রাদারের কাছে তিনটা প্রস্তাব রেখেছি যেটা প্রথম প্রস্তাব আগামী দিনে যেন এরকম কোনো বিতর্ক সমাজে বেরিয়ে না আসে আজকে বরাক উপত্যকা বাঙালি প্রধান জায়গা সেখানে বাংলা প্রণয়নটা বাংলার মতোই যেন হয় পড়াশোনার ব্যাপারটা স্কুলের তারপর যাতে বাংলাটা খুব ভালোভাবে বাচ্চাদের শেখানো হয় সেটা আমাদের এক নম্বর প্রস্তাব ছিল আমাদের দু নম্বর প্রস্তাব যেটা ছিল এটা শুধু ডনবস্কো স্কুলের জন্য নয় এটা শিলচরে বা বরাক উপত্যকাতে প্রতিটা স্কুলের যে স্কুলগুলো নিজেদের সাইনবোর্ড ইংরেজির সঙ্গে বাংলাতেও লিখতে হবে এবং যে যে স্কুলের বাস সার্ভিস আছে সবাই বাসের মধ্যে ইংরেজিতে লেখা থাকুক তৎসঙ্গে বাংলাতেও স্কুলের নাম লিখে রাখতে হবে উনি আমাদের প্রস্তাব গ্রহণ করেছেন এবং আমাদের একটা আশ্বাস দিয়েছেন যে এই গ্রীষ্মের বিহিত ব্যবস্থা ওনারা নেবেন বাকি উনিও যথেষ্ট সহযোগিতা কথা এবং ওনারা এটাও জানিয়েছেন যে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য স্কুল কর্তৃপক্ষ দুঃখিত আমরা আপনাদের মাধ্যমে ডনবস্কু স্কুল ছাড়াও বরাক উপত্যকা এবং শিলচরের প্রতিটি স্কুল কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি যে যেহেতু গ্রীষ্মের বন্ধ শুরু হয়ে গেছে গ্রীষ্মের বন্ধ খোলার আগে প্রতিটা স্কুলে বাংলায় সাইনবোর্ড এবং নিজেদের ভেহিকলের মধ্যে বাস সার্ভিসের মধ্যে বাংলা স্কুলের নাম লিখে রাখতে হবে যদি এটা না করা হয় আমরা বরাকের আওয়াজ থেকে শহরে এরকম বাংলার নাম না বাসে প্রতিরোধ করব এবং স্কুলের সামনে আমরা আগামী দিনে ধর্নায় বসবো যে স্কুল আমাদের এই দাবি মানতে অপরাগ হবে এটা আমরা বরাকের আওয়াজের পক্ষ থেকে জানিয়ে রাখছি এবং আজকে ব্রাদারের কাছে এসে জানতে পেরেছি যে আমাদের দুঃখের ঘটনা আমাদের এই উপত্যকারী অনেক বাঙালি মা বাবারা বাচ্চাদের সাবজেক্ট বাংলা নিতে মানা করে দিয়েছেন স্কুল কর্তৃপক্ষকে আমরা ওনাদের কাছে সেটারও ডাটা চেয়েছি এবং আমরা সমাজের কাছেও আবেদন রাখছি এভাবে বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করবেন না যে ভাষায় আমরা কথা বলি সেই বাচ্চা যদি বাং বাচ্চারা পড়তে এবং লিখতে না শিখতে পারে সেটার জন্য কিন্তু দায়ী থাকবেন আরেকটা প্রশ্ন আমি করতে চাইব যেহেতু বরাকের আওয়াজ অত্যন্ত সক্রিয়ভাবে বরাকের বাংলা ভাষা সহ বরাকের সংস্কৃতি এবং এই যে একটা বরাকের বিভিন্ন উন্নয়নের দাবি নিয়ে আপনারা কাজ করছেন একটা ব্যাপার আমি জানতে চাইবো যে আজকে যে বিষয়টা নিয়ে এখানে সমস্ত মিডিয়াতে উঠেছে যে প্রশ্নপত্রটা বাংলা স্ক্রিপ্টেড এই ব্যাপারে স্কুল কর্তৃপক্ষের দেওয়া স্পষ্টিকরণে আপনারা সন্তুষ্ট স্কুল কর্তৃপক্ষ যে স্পষ্টিকরণ আমাদের দিয়েছেন সেটা ওনারা ওনাদের ভুল স্বীকার করেছেন যে এটা অনাকাঙ্ক্ষিত ব্যাপার ওনাদের প্রচেষ্টাটা মহৎ ছিল কিন্তু জিনিসটা ওরা যেভাবে বাচ্চাদের বাংলা শিখাতে চাইছিলেন ওরা বাংলা শিখাতে চাইছিলেন তার জন্য এটা করেছিলেন কিন্তু এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় ওনারা ভুল করেছেন বাচ্চাদের বাংলা শব্দ বা অক্ষর না শিখে যেটা ওনারা বলছেন আমরা শেখানোর জন্য চেষ্টা করছি এইভাবে বাচ্চাদের পরীক্ষায় না বসালেই বোধহয় থেকে ভালো হতো আগে বাচ্চাদের অক্ষর জ্ঞান হবে শব্দ শিখবে তারপর বাচ্চারা পরীক্ষায় বসবে তো করার দরকার ছিল না তারপর যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটাকে ছেড়ে আগামী দিনে যাতে স্কুল কর্তৃপক্ষ যেহেতু আমাদের এই আশ্বাস দিয়েছেন যে এরকম ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না তো এই কথার উপরে ভিত্তি করেই আমরা এখান থেকে একটা সন্তুষ্টি নিয়ে বেরিয়েছি ধন্যবাদ সাথে আমাদের সাক্ষাৎকার ছিল আজকে প্রতিনিধির ডন বস্কোর স্কুলে এবং প্রতিনিধিরা ডন ব্রাদার রেজি জোসেফ চেরুকোনারের সাথে দেখা করে সমস্ত ব্যাপার নিয়ে আলোচনা করেছেন একজন দায়িত্বশীল এবং দায়িত্ব নিয়ে ওনারা বরাকের সংগঠন রূপে এগিয়ে যাচ্ছেন